তুমি বেশি বদলে গেছো, পুরানো সৈকতে আর পাশে ভেলাও না।
যাই হোক, আমি এই অপার সৌন্দর্যের সামনে দাঁড়িয়ে ভীষণ অভিভূত। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের রাঙামাটির এই কাপ্তাই লেক।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী।
দেখা হয়নি চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর এভাবেই নিজের চারপাশটাকে আসলে ব্যক্ত করে এসেছেন। আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, ছোট্ট দেশ হলেও এখানে আছে দেখার মতো অনেক প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। ঠিক তেমনই একটি জায়গা বাংলাদেশের পার্বত্য অঞ্চলের রাঙামাটির এই কাপ্তাই লেক। এই অপার সৌন্দর্যের সামনে দাঁড়িয়ে সত্যিকার অর্থে এর রূপের বর্ণনা করা আসলে কারো পক্ষে সম্ভব না, আমার পক্ষে তো সম্ভব নাই। তারপরেও আমি আমার অনুভূতি এবং মুহূর্তগুলোকে আমি যতটুকু পারছি আসলে ব্যক্ত করার চেষ্টা করছি। জায়গাটি অনেক সুন্দর। আমরা আমাদের দেশের এই ধরনের মানে প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলোকে উপেক্ষা করে আমরা বিভিন্ন দেশে যাই, আমরা ইউরোপে যাই, আমরা অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, এমনকি ইন্ডিয়ার বিভিন্ন অঞ্চলে যাই। কিন্তু আমরা আমাদের নিজের দেশের যে সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গাগুলো আছে, সেগুলো আমরা কখনোই আসলে গুরুত্ব দেই না এবং এগুলোকে দেখার চেষ্টা করি না। বাংলাদেশ অনেক সুন্দর, সেটা যেমন পার্বত্য অঞ্চলের পাহাড়, লেক, আবার সমতলের চলন বিল, আমাদের পদ্মা, মেঘনা, সুরমা, যমুনা সহ যে সমস্ত জায়গাগুলো আছে সবকিছুই আসলে অনেক সুন্দর। তাই আমার মনে হয় যে টাকা খরচ করে দেশ বিদেশে বিভিন্ন দেশে ঘোরার চেয়ে আসলে নিজের দেশটাকে আগে দেখা উচিত। আমার দেশটা কেমন, আমার দেশের প্রাণ প্রকৃতি কেমন, আমার দেশের জলাশয় পাহাড় কেমন, আমাদের এখানকার বৃক্ষরাজি কেমন, আমাদের এখানকার ফসল, তারপর দিগন্তজোড়া প্রান্তর কেমন, গ্রাম নগর হাট বাজার কেমন, এখানে সাধারণ মানুষের জীবন আচার, সাধারণ মানুষের চিন্তাভাবনা, এখানকার প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের যে এক সম্মিলন, এই ব্যাপারগুলো কীরকম। আসলে এটা আমাদের বাংলাদেশি হিসাবে আমাদের প্রত্যেকেরই উচিত এই ব্যাপারগুলো আসলে দেখা। যাই হোক, আমি এই অপার সৌন্দর্যের সামনে দাঁড়িয়ে ভীষণ অভিভূত। আর আমার এই ভালো লাগাটাকে শেয়ার করার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, আপনার সময় পেলে এই জায়গায় আসতে পারেন।
তুমি বেশি বদলে গেছো, পুরানো সৈকতে আর পাশে ভেলাও না।
তুমি বেশি বদলে গেছো, পুরানো সৈকতে আর পাশে ভেলাও না। জানি না কোন সাগরে, জানি না কোন সাগরে ঝিনুক থেকে একটি বারো পলক ফেলাও না। পুরানো সৈকতে আর পাশে ভেলাও না। তুমি বেশি বদলে গেছো, পুরানো সৈকতে আর পাশে ভেলাও না।
ওগো নদী আপন বেগে পাগল পাড়ায়, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমার চলা নবীন ধারায়, আমার চলা ফুলের ধারায়। ওগো নদী আপন বেগে পাগল পাড়ায়, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী চলার বেগে পাগল পাড়া, পথে পথে বাহির হয়ে আপন হারায়। ওগো নদী চলার বেগে পাগল পাড়া।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী।